বন্ধুরা, তো আজ আছি সিঙ্গুর, তো গুপ্তিপাড়া স্টার সাউন্ড বাজাতে এসেছিলাম, আজ বাড়ি যাচ্ছি। তো আজকেও স্টার সাউন্ড ভাড়া যাবে ধনেখালি সমসপুর। ওখানে বোধহয় কালকে কম্পিটিশান আছে বলে, তো আমি যাব না আর, এদের ছেলেগুলি আসবে বোধহয়। আর শরীরটা খারাপ, ওই জন্যে এখন কটা দিন ফিল্ডেও যাব না। তো ভিডিও অন্যরকম দেওয়ার চেষ্টা করব, যদি আশেপাশে পুজো আছে বোধহয়। তো এখানে গুপ্তিপাড়া স্টার সাউন্ড ভালো বেজেছে, ভালো বাজার জন্যে পার্টির ছেলেরা একটা ট্রফি দিচ্ছে। তো ভিডিওটা দেখো, পুরোটা দেখতে পাবে। আর অনেক সবাই জিজ্ঞেস করছে চ্যানেলে ভিডিও আসছে না, ভিডিও আসছে না, একটু চাপে আছি, ওই জন্য ভিডিও একটু কম আসছে। শরীরটা খারাপ, তো তোমরা গরমে কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমার তো প্রচুর অবস্থা খারাপ, দেখতে পাচ্ছ রোদ দিয়েছে প্রচুর। এই যে বক্সের ছাওয়া আর কি, নিচে দাঁড়িয়ে ভিডিওটা করছি। তো কালকে যারা যারা এসেছিলে দেখা হয়েছে অনেক সবার সাথে এখানে। এই লাইনে আমি অনেকদিন পর এলাম। চলো বেশি কথা বলবো না, ভিডিওটা দেখো। চলো দেখো ভিডিওটা, দেখো কি বলছে পার্টির ছেলেরা, দেখাচ্ছি।
তোমাকে দিলাম এটা, ভালো বক্স বাজিয়েছো, তিনটে বক্সের মধ্যে তোমার বক্সটা খুব ভালো লেগেছে, তাই তোমাকে এটা গিফট করলাম। ঠিক আছে, ঠিক আছে।
তো দেখতে পেলে বন্ধুরা, তো আজকে বক্স ভাড়া যাবে ধনেখালি সমসপুর স্যার, আজকে আবার ভাড়া আছে, এখন মাল যেয়ে আর কি যাবে। তো যারা যারা দেখতে চাও চলে যাবে, এখানে মাল খোলা হচ্ছে এখন। তো বাড়ি যাব, আমি যাব না এখন, বাড়ি চলে যাব আজকে। খোলা হচ্ছে, খোলা প্রায় কমপ্লিট হয়ে গেছে সব কিছু। এবার মেশিনগুলো ঢোকানো হবে আর কি। সামনেটা দেখাচ্ছি, চলো কতটা খোলা হয়েছে। দেখতে পাচ্ছ আমাদের মিস্ত্রি মেশিনের তার গুছাচ্ছে। ওপরে চংটা দেখতে পাচ্ছ পুরো দুমড়ে গেছে একদম। বক্স বাজার ভিডিও দিতে পারছি না, ভিডিও ওই জন্যে একটু তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি ছোট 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 ক্লিপ। তো চলো, তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে। ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এরপর গান আসবে একটা চ্যানেলে ভালো, কারণ তো ফিল্ডে যেতে পারছি না। চলো টাটা, বাই বাই।